আজকে বানাচ্ছিলাম কই মাছের ঝাল। তো মাছটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেওয়ার পর মাছটাকে এবার ভেজে নেব। মাছগুলো এত বড় বড় ছিল আর প্রত্যেকটা মাছের পেটে ডিম ছিল। আমি ওই একদিনই খেয়েছি, আমার ভালো লাগে না একটু কই মাছ খেতে। তো এই যে উপকরণ, টমেটো, পেঁয়াজ কুচি, চিরা লঙ্কা, একটু আদা রসুনের পেস্ট, তেলের মধ্যে আমি একটু কালো জিরে দিয়ে নিলাম। সব রকম মশলা দিয়ে এটাকে এখন একটু কষিয়ে নিচ্ছি। পাতলা করেই আজকে একটু হালকা মাখা মাখা ঝালটা করব। জল দিয়ে নিলাম। এরপর ভাজা কই মাছগুলো দিয়ে দিলাম ঝোলের মধ্যে। একটু ধনে পাতা হলে ভালো হতো, বাট ধনে পাতা নেই। আর হ্যাঁ, আমি একটু হালকা জিরে গুঁড়ো দিতে ভুলে গেছি। যা হয়েছে এটাই অনেক টেস্ট, তবে আমি খাইনি। তো ফাইনালি এবার নামিয়ে নেব। এদিকেও ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতও প্রায় হয়ে এসছে। এই যে আমার মাছের ঝাল রেডি, কেউ খেলে চলে আসুন। এখানে একটু আলু ডাল করে নিলাম, এটাই করেছি, আর আলু ভাজাও করেছিলাম। তো আমার খাবার একটু ঘি নিয়ে নিয়েছি, আর আজকে তো আমার নিরামিষ, তো আমার এটাই আজকে খাবার।